সাংবাদিক তুহিনকে কুপিয়ে হত্যার ঘটনায়।
আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যার ঘটনায়।
গাজীপুরে প্রকাশ্যে কুপিয়ে ও গলা কেটে হত্যা করা হয়েছে।
গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যা মামলায়।
শত শত মানুষের সামনে ঘটে গেল এক নির্মম হত্যাকাণ্ড, যা দেখে থমকে গিয়েছিল গোটা গাজীপুর। হাতে ছিল ক্যামেরা, কিন্তু সে ক্যামেরায় হয়ে উঠল মৃত্যুর কারণ। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা, গাজীপুরের ব্যস্ত চান্দনা চৌরাস্তায় যখন মানুষ নিজের কাজে ব্যস্ত, আর হঠাৎই এক নারীর নেতৃত্বে শুরু হয় অদ্ভুত সশস্ত্র মহড়া। অনেকের হাতে রামদা চাপাতি, যেন কোনো ভয়ঙ্কর মিশনের প্রস্তুতি চলছে প্রকাশ্যেই। এই দৃশ্য নিজের ক্যামেরায় ধারণ করেছিলেন দৈনিক প্রতিদিনের কাগজের সাহসী সাংবাদিক আসাদুজ্জামান তুহিন। কিন্তু এই দৃশ্য ক্যাপচার করাটা যেন তার মৃত্যুর কারণ হয়ে উঠল। হঠাৎই ক্ষিপ্ত হয়ে যায় সশস্ত্র ওই দল। রামদা হাতে কয়েকজন ছুটে আসে তুহিনের দিকে। জীবন বাঁচাতে তিনি দৌড়ে আশ্রয় নেন পাশের একটি চায়ের দোকানে। কিন্তু শত শত মানুষের সামনে কোনো ভয় ছাড়া এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করা হয় তাকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আইন শৃঙ্খলা বাহিনী। তারপর মরদেহ উদ্ধার করে পাঠানো হয় হাসপাতালে। পুলিশ জানায়, ঘটনার পর থেকে একাধিক দল মাঠে নেমেছে হত্যাকারীদের ধরতে। ইতিমধ্যে কয়েকটি ভিডিও সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে, যা খুনিদের শনাক্তে বড় ভূমিকা রাখতে পারে। এই ঘটনায় শুধু একজন সাংবাদিকের মৃত্যু নয়, এটি স্বাধীন সাংবাদিকতার উপর এক নির্মম আঘাত। এখানে প্রশ্ন রয়ে যায়, প্রকাশ্যে শত শত মানুষের সামনে ঘটে যাওয়া এই হত্যাকাণ্ডের বিচার কি দ্রুত হবে, নাকি তুহিনের মতো আরেকজন সাংবাদিকের নামও লেখা হবে কাগজের পাতায়? তুহিন শুধু একজন সাংবাদিক ছিলেন না, তিনি ছিলেন সত্যের যোদ্ধা। আর তার জন্যই ন্যায্য বিচার চায় লাখ লাখ মানুষ।